হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই খুবই খুবই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালে রান্না করার জন্য নিয়ে নিলাম গরুর গোস্ত, কারণ আমাদের এখানে গ্যাস নাই, খুবই অল্প গ্যাস, তাই হাতে মেখে গরুর গোস্তটা আমি বসিয়ে দিব, আস্তে আস্তে হবে আর কি। তো দেখো এখানে গরুর গোস্তটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে গরুর গোস্তে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এলাচি, দারচিনি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো একসঙ্গে মিক্স করা ছিল, এগুলা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা এগুলো দিয়ে আমি ভালোভাবে, আর এখানে কিন্তু তেলও দিব, তেলটা বেশি দিব না, অল্প পরিমাণে তেল দিব, কারণ গরুর গোস্তে কিছু চর্বি আছে, কিংবা গরুর গোস্ত রান্না করলে অনেক তেল বের হয়, তোমরা সকলে জানো মোটামুটি, তো যারা রান্না করো। তো এখানে অল্প তেলই দিব, কিন্তু রান্না করার সময় দেখা যায় প্রচুর পরিমাণে তেল উঠে। তো দেখো আমি হাতে ভালোভাবে মাখবো যাতে সকল মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে হাতে মেখে গরু গোস্ত রান্না করলে অনেক অনেক মজা হয়। তো দেখতে পাচ্ছ এভাবে হাতে মেখে গরুর গোস্ত রান্না করলে আমার কাছে খুবই খুবই মজা লাগে। জানি না তোমাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে অনেক মজা লাগে। দেখো একটু পানি দিয়ে হাতে মেখে নেওয়ার পর একটু পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি পানি ব্যবহার করব না, অল্প পরিমাণে পানি দিয়ে আমি বসাইছিলাম, কিন্তু মাংসটা যে মানে বলক চলে আসার পরে মনে হচ্ছে মাংস থেকে আরও বেশি পানি বের হয়েছে। আর যেহেতু গ্যাস নেই, আমি এখানে বেশি পানি ব্যবহার করব না। এই পানি দিয়ে আমি গরু গোস্তটা সিদ্ধ করে নিব এবং কি প্লাস কষিয়ে নিব। তো এখানে দেখো গরু গোস্তটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি এখানে কিন্তু এখন আলু দিয়ে দিছি। আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়। আর দেখতে পাচ্ছ গরু গোস্তের কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে, ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না। ঝাল ঝাল গরুর গোস্ত খেতে মানে কি বলবো, মানে খাইতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে যে ধারণার বাহিরে। তো কালারটা যেমন লোভনীয় আসছে, খাইতেও তেমন অনেক মজা হয়েছে। আর সত্যি কথা কি, গরু গোস্ত হাতে মেখে যত ভালোভাবে মিক্স করা হবে, গরু গোস্তের রান্নাটা তত মজা হবে, এই একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছ সবশেষে আমার কিন্তু গরু গোস্তটা রান্না করা প্রায় হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করিনি, ওই তো যে কষানোর সময় যে একটু পানি ব্যবহার করছি ওইটাতেই আমার সব কিছু রান্না হয়ে গেছে। আর এখানে আমি এক্সট্রা পানি কেন ব্যবহার করিনি তোমরা তো সকলেই জানো, আমাদের বাসায় গ্যাস থাকে না। সকালে উঠেই দেখি গ্যাস চলে গেছে, তো গ্যাস চলে গেছে, এখন আর কি করব, বাড়তি কোনো ঝামেলা না নিয়ে হাতে মেখেই আমি গরু গোশতটা বসিয়ে দিয়েছি। আর যেখানে 1 ঘন্টা সময় কিংবা 1.5 ঘন্টা সময় লাগে গরু গোস্ত হইতে, সেখানে আমি 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে আমি গরু গোস্তটা রান্না করছি। তাহলে বোঝো কতটা কষ্ট হয়েছে রান্না করতে। তো এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমার তরকারিটাও দেখতে পাচ্ছ কালারটা কতটা লোভনীয়। সবশেষে কিন্তু আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।